প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে হাজির হয়েছি আপনাদের প্রিয় গোপাল ভাঁড়ের এক নতুন গল্প নিয়ে, মানস সরোবরের রাজহাঁস। স্ক্রলিং ভিডিও দেওয়া থাকলেও ইচ্ছা করলে গল্পটি পড়তেও পারবে। আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড় অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছিলেন। ফলে অনেকগুলি ভাই বোন আর মাকে নিয়ে গোপালের ছেলেবেলা খুব দুর্দশার মধ্যে কাটে। একমাত্র প্রচণ্ড বুদ্ধি আর কঠোর পরিশ্রম করে গোপাল এক কথায় কৃষ্ণনগর রাজ্যের গণ্যমান্য ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। সাতকড়ি নামে গোপাল ভাঁড়ের এক ছোটবেলার বন্ধু ছিল। সাতকড়ি জন্মসূত্রে ছিল বড় লোক। বিশাল বাড়ি, অনেক জমি, পুকুর, বাগান, কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু সাতকড়ি ছিল অত্যন্ত অলস প্রকৃতির লোক। সে নিজের ক্ষেত খামার কোনো দিন দেখতে যেত না, গৃহপালিত পশুগুলোরও দেখভাল করত না, সংসারের হিসেব নিকেশ খরচাপাতিরও কোনো হিসাব নিত না। সমস্ত কাজকর্ম চাকর বাকরের ভরসায় ছেড়ে দিয়ে নিজে অলস দিন কাটাত। তার এই অলসতার ফলে দিনের পর দিন তার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকল। সব কাজ চাকর বাকর আর কর্মচারীদের হাতে ছেড়ে রাখলে এমনই হবে। তারা সব লুটে পুটে খেত আর মালিককে মিথ্যে বলতো। খুবই বেহাল অবস্থা হয়ে গেল সাতকড়ির দিনে দিনে। সব দিকে ক্ষতি আর ক্ষতি। তার বউও এসব নিয়ে দিন রাত সাতকড়ির সঙ্গে ঝগড়া করতে লাগল, কিন্তু সাতকড়ি শুধরালো না। দিনে দিনে সাতকড়ির অবস্থা এমন হয়ে দাঁড়ালো যে ঘটি বাটি জমি জিরাত বেচে সংসার চালাতে লাগলো। এদিকে পাশেই গোপালের বাড়ি। অসম্ভব পরিশ্রমী গোপাল ভাঁড়। তস্য গরিব থেকে আজ কৃষ্ণনগরের গণ্যমান্য ব্যক্তি সে, পয়সাও অঢেল। এসব দেখে সাতকড়ি ভাবল, না, এবার গোপালের কাছে যাওয়া যাক, ওর অনেক বুদ্ধি, যদি আমার অবস্থা ফেরানোর জন্য কোনো বুদ্ধি বাতলাতে পারে। এই ভেবে সাতকড়ি গোপালের বাড়িতে এলো। তামুক টামুক খেয়ে গল্পগুজব করতে করতে সে নিজের সমস্যার কথা গোপালকে জানালো। গোপাল তো ছোটবেলার বন্ধুর অলস স্বভাবের কথা জানতই, আর এও জানতো যে সাতকড়িকে তার স্বভাব বদলাতে বললে সে বদলাবে না, সে মানবেই না যে তার অলস স্বভাব তার দুর্ভাগ্যের কারণ। তাই গোপাল বলল, ভাই সাতকড়ি, তোমার এই অভাব দূর করার একটা খুব সহজ উপায় আমার জানা আছে, তুমি শুনতে চাইলে বলতে পারি। সাতকড়ি বলল, দয়া করে সেই উপায় আমাকে বলে দাও গোপাল, আমি অক্ষরে অক্ষরে তা পালন করব।
গোপাল বলল, ঠিক আছে, শোনো তাহলে। গোপাল বলল, পাখিরা যখন সব ঘুম থেকে জাগে না, সবে চাঁদ ডুবে যায়, সেই ব্রাহ্ম মুহূর্তে মানস সরোবর থেকে একটা সাদা রাজহাঁস রোজ এই পৃথিবীতে আসে, আমাদের গ্রামে গঞ্জে উড়ে আসে। কোথায় কখন যায় তা কিন্তু আমি জানি না। রোদ্দুর উঠে গেলে সে কিন্তু ফিরে যায়, আর তাকে দেখা যায় না। তবে যে লোক তাকে একবার দেখতে পায় সে রাজা হয়ে যায়, এটা আমি জানি। সাতকড়ি বলে, আমায় বাঁচালে গোপাল, যাই হয়ে যাক, ওই রাজহাঁস আমি দেখবই। সাতকড়ি গোপালকে ধন্যবাদ জানিয়ে বাড়ি চলে গেল। পরের দিন সে একেবারে সূর্য ওঠার আগে অন্ধকার থাকতে ঘুম থেকে উঠে পড়ল। তারপর মানস সরোবরের রাজহাঁস দেখার জন্য হাঁটতে হাঁটতে প্রথমে নিজের খামার বাড়ির দিকে গেল। সেখানে তার নজরে পড়ল তার এক মুনিশ গোলা থেকে ধান বার করে বস্তায় ভরছে। মালিক কোনোদিন খামার বাড়িতে আসে না। এদিকে আজ ভোর হবার আগেই সাতকড়ি খামার বাড়িতে আসায় ধানচোর ধরা পড়ল। খামার থেকে বেরিয়ে তার মনে হলো অনেক দিন গোয়ালের দিকে যাওয়া হয়নি, একবার যাওয়া যাক ওদিকটায়। সাতকড়ি গোয়ালের কাছে গিয়ে লুকিয়ে দেখল যে তার রাখালটা গরুর দুধ দুইয়ে আধা দুধ তার বউয়ের কাছে পাত্রে ঢেলে দিল, আর সেই জায়গায় কিছুটা জল মালিক বাড়ির দুধের পাত্রে ঢেলে দিল। এদের চুরিও সাতকড়ি হাতে নাতে ধরল। রাজহাঁস তো আজকে সে দেখতে পেল না, কিন্তু তার মনটা বড় খুশি খুশি লাগলো। তারপর দিন আবার ভোর হতে না হতেই সাতকড়ি হাঁসের খোঁজে বেরিয়ে পড়ল। সোজা গেল নিজের জমিতে, গিয়ে দাঁড়িয়েই রইল। অনেক বেলা হয়ে যাবার পরও কোনো মজুর ক্ষেতের কাজে এলো না। অথচ তারা রোজ সাতকড়ির কাছ থেকে মজুরি নিয়ে যায় কাজ করেছে বলে। কেন জমিতে ফসল হয় না ভালো করে সাতকড়ি বুঝতে পারল। মজুরদের চিটিংবাজিও তার কাছে ধরা পড়ল। এইবার তাকে নেশায় পেল। রোজ হাঁসের খোঁজে ভোর না হতেই নিজের ক্ষেত খামার ঘুরে বেড়ানো। এদিকে মালিককে অন্ধকার থাকতে উঠে রোজ ক্ষেত খামার গোয়াল সব জায়গায় ঘুরতে দেখে তার কর্মচারী মনীষ রাখাল সবাই ঠিকঠাক কাজ করা আরম্ভ করল। চুরি কাজে ফাঁকি সব বন্ধ হয়ে গেল। সাতকড়ি আগে নানা রকম রোগে ভুগত, এখন তার স্বাস্থ্যও ভালো হয়ে গেল। মনে সবসময় একটা ফুর্তি ভাব, সব জায়গা থেকে অর্থের আগমন হতে লাগলো তার। দেখতে দেখতে কিছুদিনে অবস্থা ফিরে গেল সাতকড়ির। কিন্তু আজও মানস সরোবরে রাজহাঁস সে দেখতে পেল না। একদিন আনন্দ করে সে আর তার গিন্নি অনেক পিঠে পুলি, সবজি, নতুন চাল এইসব নিয়ে গোপালের বাড়িতে এলো।
গোপাল আর তার গিন্নিও খুব যত্ন আত্তি করলো তাদের। একসময় দুই বন্ধু হুঁকো টানতে টানতে দাওয়ায় বসে পুরনো দিনের গল্পগাছা করতে লাগলো। একথা সে কথায় সাতকড়ি বলল, বন্ধু গোপাল, রাজহাঁস তো আজ পর্যন্ত দেখতে পাইনি, কিন্তু ভোরবেলা উঠে ওটার খোঁজে গিয়ে আমার যে কি উপকার হয়েছে তোমাকে কি বলবো। তুমি তো দেখতেই পাচ্ছ আমার অবস্থা এখন সত্যিই ভালো। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব। গোপাল হেসে বললে, বন্ধুকে বন্ধু ধন্যবাদ দেয় না, আর তুমি এখনো বুঝতে পারোনি? রাজার মতো দিন দিন সম্পন্ন হয়ে উঠছ। আসলে বন্ধু, পরিশ্রম করাটাই হলো সেই রাজহাঁস। তোমার ব্যাপারে আমি সবই জানতাম। তুমি নিজে নিজের সম্পদ দেখাশোনা না করে সব চাকর বাকরদের হাতে ছেড়ে দিয়েছিলে, তারা চুরি করে তোমাকে পথে বসিয়ে দিচ্ছিল। কিন্তু আমি যদি তখন তোমাকে অলসতা ছেড়ে পরিশ্রমী হতে বলতাম, নিজের কাজ নিজেকে দেখতে হয় তা বোঝাতাম, তুমি কি আমার কথা শুনতে? শুনতে না। তাই আমাকে ওই রাজহাঁসের গল্প বানাতে হয়েছিল। যে ব্যক্তি নিজের সম্পদ নিজে দেখাশোনা করে সে ধন সম্পদ মান সব লাভ করে। তিনকড়ি এতক্ষণ গোপালের কথা শুনছিল। গোপালের কথা শেষ হতেই সে গোপালকে জড়িয়ে ধরে বলল, ধন্য তুমি গোপাল ভাঁড়, তুমি কৃষ্ণনগরের গর্ব। এমনিতে তোমাকে কেউ জ্ঞানের রাজা বলে না। জয় গোপাল ভাঁড়ের জয়। কি বন্ধুরা, গল্প কেমন লাগলো? একদম নতুন না শোনা গল্প কিন্তু। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে সাপোর্ট করবেন। বাড়ির ছোটদের শোনাতে কিন্তু ভুলবেন না একদম। গল্পটি কিন্তু শিক্ষামূলকও বটে। gopal bharer nutun golpo শিগগিরই আসবে।